হ্যালো গাইস, আমি আপনাদের আমার যে গ্রুপটা আছে এবং যে পেজ আছে সেখানে বলেছিলাম যে কোন ইউনিয়ন বা কোন পৌরসভায় বা কোন সিটি কর্পোরেশনে কয়টি মাতৃকালীন ভাতা, যেটা আপনারা বলেন, অনেকে শিশু ভাতা বলেন, কিন্তু আসলে এটি বর্তমানে মা ও শিশু সহায়তা কর্মসূচি নামে পরিচালিত হচ্ছে। এটি কোন ইউনিয়ন বা কোন পৌরসভায় বা কোন সিটি কর্পোরেশনে কয়টি বরাদ্দ সেটা আপনাদের জানানোর কথাই বলেছিলাম যে একটা ভিডিও করে আমি দিব। তো এজন্যই মূলত ভিডিওটি করতেছি আমি। এই ভিডিওটি যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে ভবিষ্যতে আরও এরকম নিত্য নতুন ভিডিও পান। ভিডিওটি যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পান। তাছাড়া আপনারা কোথা থেকে কে দেখতেছেন অন্তত ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি যে আসলে এটা আমার ভিডিওটি কত দূর বা কোন কোন জেলা থেকে দেখতেছে। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, কোনো জেলা বা সিটি কর্পোরেশন পৌরসভা বাদ পড়ে যায়, সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে সেটা জানিয়ে দিব। তো আমি সর্বপ্রথম 12টি সিটি কর্পোরেশনের কোন ওয়ার্ডে কয়টি বরাদ্দ সেটা আমি বলছি। তো দেখেন এখানে হচ্ছে আমি একটু সংক্ষেপে বলবো, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আপনারা একটু বুঝে নেবেন। দেখেন এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ city corporation, Dhaka Narayanganj city corporation, Gazipur city corporation, Mymensingh city corporation, Chattogram city corporation, Comilla city corporation, Khulna city corporation, Barishal city corporation, Rajshahi city corporation, Rangpur city corporation, Sylhet city corporation. মোট এই যে 12টি সিটি কর্পোরেশন, এই 12টি সিটি কর্পোরেশনের মধ্যে হচ্ছে এই যে প্রথম তিনটি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, এই তিনটা সিটি কর্পোরেশনের প্রতি ওয়ার্ডে হচ্ছে আপনার 10টা করে বরাদ্দ প্রতি মাসে। এটা হচ্ছে প্রতি মাসে। যেমন দেখেন এখানে হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আছে ওয়ার্ড কয়টা, 54টা। এই 54টার প্রত্যেকটা ওয়ার্ডে প্রতি মাসে 10টা করে বরাদ্দ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই তিনটি সিটি কর্পোরেশন বাদে বাকি যে সিটি কর্পোরেশনগুলো বললাম প্রত্যেকটিতে 8টি করে বরাদ্দ রয়েছে প্রতি মাসে প্রতিটা ওয়ার্ডে। আপনার এই সিটি কর্পোরেশন যে কয়টা ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডে প্রতি মাসে 8টি করে। আর উপরে তিনটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, এখানে হচ্ছে 10টা করে প্রতি মাসে প্রতি ওয়ার্ডে। আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন।
এবার আসি আমি পৌরসভায়। পৌরসভা সাধারণত বরাদ্দগুলোকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ক শ্রেণী, আর একটা খ শ্রেণী, আর একটা গ শ্রেণী। ক শ্রেণীতে যেগুলো আছে প্রত্যেকটা ওয়ার্ডে প্রতি মাসে 7টা করে দেখেন। আর খ ও গ শ্রেণী আমি পরবর্তীতে জানাবো। তো প্রথম আমি আসি ক শ্রেণীতে যেগুলো পড়েছে, সেখানে হচ্ছে প্রথম হচ্ছে গাজীপুরে দুইটা পৌরসভা আছে, কালিয়াকৈর আর শ্রীপুর। এখানে হচ্ছে প্রতি মাসে হচ্ছে 7টা করে প্রতিটা ওয়ার্ডে। এরপরে রাজবাড়িতে আছে হচ্ছে রাজবাড়ির যে তিনটা পৌরসভা আছে, রাজবাড়ি, গোয়ালন্দ আর হচ্ছে পাংশা, এখানে হচ্ছে 7টা করে। তারপর হচ্ছে গোপালগঞ্জের যেগুলো আছে, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, এইগুলো হচ্ছে 7টা করে প্রতি মাসে প্রতি ওয়ার্ডে। এবার হচ্ছে নারায়ণগঞ্জে আছে তারাবো, রূপগঞ্জ, এটা হচ্ছে 7টা। ফরিদপুরের আছে ফরিদপুর, ভাঙ্গা, বোয়ালমারি, এখানে হচ্ছে প্রতি মাসে 7টা করে। নরসিংদীর নরসিংদী আর ঘোড়াশাল, এখানে এই পৌরসভায় হচ্ছে আপনার 7টা করে প্রতি মাসে। এবার আসি ঢাকা, সাভার, দোহার ও ধামরাই, এখানে হচ্ছে প্রতি মাসে 7টা করে। কিশোরগঞ্জ, ভৈরব। যাই হোক, আমি পর্যায়ক্রমে পৌরসভাগুলোর নাম বলে যাচ্ছি। এখানে প্রত্যেকটা পৌরসভায় হচ্ছে 7টা করে বরাদ্দ প্রতি মাসে প্রতিটা ওয়ার্ডে। এরপরে কিন্তু খ শ্রেণী আছে এবং গ শ্রেণী, ওখানে কিন্তু আরেকটু কম আছে। আমি ক শ্রেণী কোনগুলো আছে সেগুলো বলতেছি, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, যদি কোনো কিছু বুঝতে সমস্যা হলে লাইক কমেন্ট করবেন, বা কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্ট করবেন, যাতে আমি দেখতে পারি যে আসলে ভিডিওটি কোন জেলা কোন পর্যন্ত আর কি ছড়াচ্ছে। ঠিক আছে, তো আমি এখন যে পৌরসভাগুলোর নাম বলবো, প্রত্যেকটা ওয়ার্ডে প্রতি মাসে 7টা করে বরাদ্দ, এটা কিন্তু প্রতি মাসেই থাকবে। তো আমি এখন বলি, কিশোরগঞ্জের আছে কিশোরগঞ্জ ভৈরব, টাঙ্গাইলের হচ্ছে টাঙ্গাইল, ঘাটাইল, সখীপুর, মধুপুর, গোপালপুর, মির্জাপুর এগুলো। তারপর মুন্সিগঞ্জের আছে মুন্সিগঞ্জ সদর, তারপর হচ্ছে মীরকান্দিম। মানিকগঞ্জে আছে মানিকগঞ্জ। এই সবগুলো হচ্ছে 7টা করে প্রতি মাসে প্রতিটা ওয়ার্ডে। এবার হচ্ছে মাদারীপুরে আসি আমি। মাদারীপুরের হচ্ছে মাদারীপুর, শিবচর, কালকিনি, এগুলো হচ্ছে 7টা। শরীয়তপুরে আছে শরীয়তপুর, ডামুড্যা, জাজিরা, নড়িয়া, এগুলো হচ্ছে 7টা করে। এবার ময়মনসিংহ বিভাগের যে ময়মনসিংহ জেলার যে পৌরসভাগুলো, সেখানে হচ্ছে নড়িয়া, গফরগাঁও, ত্রিশাল, মুক্তাগাছা, ঈশ্বরগঞ্জ, ভালুকা, গৌরীপুর, ফুলপুর, নান্দাইল, ফুলবাড়িয়া, জামালপুর, সরি জামালপুরটা অন্য জেলা, তার ফুলবাড়িয়া পর্যন্ত হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে প্রতি মাসে 7টা করে। এবার হচ্ছে জামালপুরে যেগুলো আছে, জামালপুর, মেলানন্দ, মাদারগঞ্জ, ইসলামপুর, সরিষাবাড়ি, সবগুলো হচ্ছে 7টা করে। শেরপুরে আছে শেরপুর, নেত্রকোনা আছে নেত্রকোনা, মোহনগঞ্জ, এইগুলো আছে 7টা করে। এবার হচ্ছে কুমিল্লাতে আছে লাকসাম, চৌদ্দগ্রাম, লাঙ্গলকোট, বরুড়া, চাঁদপুর, গাজীগঞ্জ, এখানে 7টা করে। আর আছে চাঁদপুরে আছে শাহরাস্তি, কচুয়া, তারপর হচ্ছে চোঙ্গারচর, মতলব উত্তর, মতলব চাঁদপুর হচ্ছে মতলব দক্ষিণ, এগুলো হচ্ছে 7টা করে। চাঁদপুরে আরেকটা আছে ফরিদগঞ্জ, এখানে হচ্ছে প্রতি মাসে প্রতিটা ওয়ার্ডে 7টা করে। এবার নোয়াখালীতে আছে নোয়াখালী, চৌমোহনী, চাটখিল, বসুরহাট, সোনাইমুড়ি, সেনবাগ, এগুলো হচ্ছে 7টা করে। লক্ষ্মীপুরে আছে লক্ষ্মীপুর, রামগঞ্জ, রায়পুর, এগুলো হচ্ছে 7টা করে। ফেনীতে আছে ফেনী, দাগনভূঞা, সোনাগাছি, ছাগলনাইয়া, এগুলো হচ্ছে 7টা করে। চট্টগ্রাম আছে পটিয়া, বারৈহারহাট, সীতাকুণ্ড, সাতকানিয়া। তারপর হচ্ছে বাঁশখালী, চন্দনাইশ, হাটহাজারী, রাউজান, মিরসরাই, এগুলো হচ্ছে প্রতি মাসে প্রতিটা ওয়ার্ডে 7টা করে। কক্সবাজারে আছে, কক্সবাজার জেলা আছে কক্সবাজার, চকরিয়া, টেকনাফ, মহেশখালী, এগুলো হচ্ছে 7টা করে। এবার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, এগুলো হচ্ছে 7টা করে। তো যাই হোক, এগুলো অনেক আছে, কিন্তু আপনারা, আমি একটু স্কিপ করতেছি, আপনারা একটু দেখে নিন, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি এখানে আপনারা একটু, আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, আপনারা একটু দেখে নেন। এগুলো হচ্ছে 7টা। এরপরে খ শ্রেণীতে 5টা করে আছে, আমি সেগুলো দেখাবো যে কোনগুলা। আর যদি কোনোটা বুঝতে সমস্যা হয়, কোনোটা বাদ থেকে থাকে, আপনারা বলবেন, আমি পরবর্তীতে কমেন্টে আপনাদের উত্তরটা দিয়ে দেবো। আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, নিচে আসতেছি, আপনারা একটু দেখে নেন আপনাদের কোনটা, আপনাদের যেটা সেটা আপনারা একটু দেখে নেন। তো আপনারা যারা হচ্ছে আবেদন করতে চাচ্ছেন অতি দ্রুত আবেদন করে ফেলেন। এবার আশা করি গতবার থেকে বরাদ্দ একটু বেশি আছে, একটু না ভালো বেশি আছে। আশা করি আপনারা যারা আবেদন করবেন অধিকাংশই কিন্তু এর আওতাভুক্ত চলে আসবেন, যারা যোগ্য। আমার মনে হয় যে যোগ্য কেউ বাদ পড়বে না এবার। তো দেখেন এরপরে এগুলো সবগুলো কিন্তু ক শ্রেণীর সবগুলো আছে প্রতিটা ওয়ার্ডে প্রতি মাসে 7টা করে। তো দেখেন আপনাদের যেটা আপনারা একটু দেখে নেন, আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, করে নিচে আসতেছি।
আপনাদের যে উপজেলা, সরি যে পৌরসভা, সেটা আপনারা একটু দেখে নেন, যেহেতু এতগুলো বলা কষ্টকর ব্যাপার, আপনারা একটু কষ্ট করে দেখে নেন। এগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রতি মাসে আপনার যে ওয়ার্ড, ওই ওয়ার্ডের ভিতরে প্রতি মাসে 7টা করে, তার মানে কিন্তু বিশাল ব্যাপার। আপনার ওই ওয়ার্ডে 7টা হলে তো আমার মনে হয় যে সবাই এর আওতাভুক্ত চলে আসবে যারা যোগ্য। এগুলো সবগুলো কিন্তু ক শ্রেণী, এরপরে আসবে খ শ্রেণী। আমি একটু আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। আপনাদের যেটা আপনারা একটু খুঁজে নেবেন, ঠিক আছে? নাহলে এতগুলো বলা তো আসলেই কষ্টসাধ্য বিষয়। এগুলো সবগুলোই কিন্তু ক শ্রেণীর, ঠিক আছে? ক শ্রেণী যেগুলো সবগুলোই হচ্ছে প্রতি মাসে প্রত্যেকটা ওয়ার্ডে। এই যে দেখেন এখানে লেখা আছে ওয়ার্ড প্রতি উপকারভোগী বিভাজন, ওয়ার্ড প্রতি, সেখানে আছে প্রতি মাসে, এটা হচ্ছে প্রতি মাসে। দেখে নিন আপনাদের এগুলো সবই ক শ্রেণীর। আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেন। আচ্ছা, এই ক শ্রেণীটা শেষ হয়ে গেছে, এবার হচ্ছে খ শ্রেণী। খ শ্রেণীতে যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রতি মাসে প্রত্যেকটা ওয়ার্ডে 5টা করে, দেখছেন? ক শ্রেণীগুলো 7টা ছিল আর খ শ্রেণীগুলো হচ্ছে 5টা করে। তো দেখেন এখানে হচ্ছে আমি কয়েকটা প্রথমে বলছি, তারপর স্ক্রল করে আমি নিচে আসবো। আপনারা আপনাদের যে পৌরসভাটা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, না হলে আমি বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো দেখেন এখানে ফরিদপুরের মধুখালী আর আলফাডাঙ্গা, নগরকান্দা, এখানে হচ্ছে 5টা করে প্রতি মাসে প্রতিটা ওয়ার্ডে, ঠিক আছে? এখানে আমি একটু বোঝাই দিই, দেখেন ফরিদপুরের মধুখালী, এখানে ওয়ার্ড আছে 12টা, প্রত্যেকটা ওয়ার্ডে 5টা করে। তাহলে হচ্ছে এই এক মাসে এই মধুখালী যে পৌরসভা, এখানে হচ্ছে 5 12 60টা এক মাসে। যাই হোক, আপনারা এভাবে বুঝে নেবেন। এখানে এরপর হচ্ছে গোপালগঞ্জের মুকসুদপুর, এখানে হচ্ছে 5টা, মাদারীপুরের রাজৈর, এখানে হচ্ছে 5টা, মানে শরীয়তপুরের ভেদরগঞ্জ, এখানে হচ্ছে 5টা। তো আমি এবার স্ক্রল করে নিচে আসতেছি, আপনারা একটু কষ্ট করে আপনাদের যে পৌরসভা সেটা একটু দেখে নেন, কারণ এতগুলো বলা একটু কষ্টকর ব্যাপার। তো আমি একটু আস্তে আস্তে স্ক্রল করে নিচে আসতেছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেন। আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে একটা ভিডিও দিব, আমি ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, কিন্তু প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়া একটু কষ্টকর হয়ে যায়, সেজন্য আমি মনে করছি যে একটা ভিডিও করে আপনাদের দিব। তো দেখেন, আপনারা দেখতে থাকেন, আপনাদের যেটা আপনারা একটু দেখতে থাকেন। আমি আস্তে আস্তে নিচে আসতেছি, আপনারা একটু দেখতে থাকেন। এগুলো সব হচ্ছে খ শ্রেণী। খ শ্রেণী যেগুলো সবগুলো হচ্ছে 5 জন করে প্রতি মাসে প্রতিটা ওয়ার্ডে।
আপনাদের যে পৌরসভা সেটা দেখে নিন এবং ক শ্রেণী না খ শ্রেণী না গ শ্রেণীতে পড়ছে সেটাও একটু খেয়াল করবেন, ঠিক আছে? এগুলো সবই খ শ্রেণীর। যেখানে আছে খুলনা, খুলনা আমি একটা বলি, খুলনা চালনা, চালনা উপজেলা, আমি আসলে এটা প্রথম শুনলাম যে খুলনা চালনা একটা সরি পৌরসভা, পৌরসভা আছে, এটা আমি প্রথম শুনলাম আর কি। তো এখানে 5টা, যশোর ঝিকরগাছায় 5 জন, যশোর চৌগাছায় 5 জন, আরগুলো আমি বলতেছি না, আপনারা একটু কষ্ট করে দেখে নেন। আমি আস্তে আস্তে এটা নিচে আসতেছি। সবগুলো কিন্তু খ শ্রেণীতে পড়েছে। এরপরে মনে হয় গ শ্রেণী, এই যে এরপরে গ শ্রেণী, এই গ খ আর গ প্রায় হচ্ছে একই। গতে যেগুলো পড়েছে তাদেরকেও 5টি করে দিয়েছে, খতে 5 জন আছে আর গতেও 5 জন আছে। আপনারা এগুলো হচ্ছে 5 জন। আপনারা আমি আবার একটু বুঝাই দিই যারা বুঝতেছেন না। মনে করেন শেরপুর, শেরপুরের হচ্ছে শ্রীবরদী, শ্রীবরদীর এটা হচ্ছে গ শ্রেণীতে পড়ছে, ওয়ার্ড সংখ্যা আছে 9টা, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডে 5 জন প্রতি মাসে, ঠিক আছে? তাহলে 5 নং 45 জন হচ্ছে ওই পৌরসভায় প্রতি মাসে। তার মানে মনে করেন জানুয়ারি মাসে, সরি জুলাই মাসে 45 জন, জুলাই আগস্ট মাসে হচ্ছে আবার 45 জন, এইভাবে হচ্ছে, ঠিক আছে? তো দেখেন আপনারা এগুলো সবগুলো দেখে নেন যাতে আমার কষ্ট একটু কম হয়, কারণ এতগুলো বলা একটু কঠিন বিষয় হয়ে যায় আর কি। আপনাদের পৌরসভা যেটা আপনারা বেছে দেখে নেন যে আপনাদের কোনটা। যাই হোক, পৌরসভা আমরা শেষ করে ফেলেছি। যদি কোনোটা বাদ থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেটা দেখে বলে দিব। আর হয়তো কয়েকটা পৌরসভা বাদ আছে, আমি সেটাও বলবো। তবে আমার মনে হচ্ছে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। আমি ইউনিয়নের যে বরাদ্দগুলো সেটা এই ভিডিওয় বলছি না, আমি এর পরবর্তী যে ভিডিওটা দিব সেটাই হচ্ছে আপনার ইউনিয়ন, যতগুলো ইউনিয়ন আছে ওই ইউনিয়নে কতগুলো বরাদ্দ সেটা আমি বলবো আর কি। তো আপনারা যারা ভিডিওটি দেখেছেন অন্তত বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যে ভিডিওটি দেখেছেন, যারা যারা দেখবেন অন্তত একটা লাইক কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি যে কতজন ভিডিওটি দেখেছে, ঠিক আছে? তো এর পরবর্তী ভিডিওতে আসতেছে হচ্ছে ওই আপনার ওই ইউনিয়নে, প্রত্যেকটা ইউনিয়নের কথাই বলবো যে ওই ইউনিয়নে কতগুলো বরাদ্দ আছে, কোন ইউনিয়নে কতগুলো, ঠিক আছে? তো এই ভিডিওটি এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা রইল। আশা করি আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখবেন, অর্থাৎ হচ্ছে যারা ইউনিয়নে বসবাস করেন তাদের জন্য ওই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ছিল যারা পৌরসভা এবং সিটি কর্পোরেশনে বসবাস করেন তাদের জন্য।